দিয়ে যাবেন, আর বাকি যেটা থাকবে সেটা কে দিবে? সোহেল দিবে। এর অবশ্য টাকা পয়সা নাই, এরা আপনারা টাকা পয়সা দিয়ে চালায়।
আমি অর্ধেক দিব।
অর্ধেক দিবা কেন? হ্যাঁ হ্যাঁ, বাকিটা দেবে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা যদি 2 টাকা করেও দেন, সোহেলের লাগবে না 2 টাকা। বিড়ির দাম কত এখন? হ্যাঁ, বিড়ির দাম 6 টাকা একটা বিড়ি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর এখন রিকশাওয়ালারা তো নর্মাল বিড়ি খায় না, ওই যে পিছন দিয়ে ফিল্টার আছে, কি কয় এটা রে, খায়। কইলাম কত রে? কয় স্যার 10 টাকা খাইতেছে। ছাগল কোথাকার, তোর থেকে ছাগল ভালো। তুই রাস্তার ঘাস খা, বিড়ির ভিতরে ঘাসের ভিতরে যা আছে বিড়ির ভিতরে তা নাই। কি নোংরা জিনিস খাও। আল্লাহ আমার ভাইদেরকে হেফাজত করুক। বিড়ি কোম্পানি একটার পর একটা খুলতেছে। আকিজ মিয়া আগে বিড়ি চালাতে, এখন আবার সিগারেটও বাইর করছে। কি লাভ, মইরা দেখ বুঝবি কি লাভ জাতির করে এসেছে। মূর্খগুলো, সবগুলো বিড়ি কোম্পানি ব্যান্ড হওয়া উচিত। এই বিড়ি কোম্পানি সৃষ্টি করেছে প্রথম ইহুদির বাচ্চারা। আমাদের দেশে এসে মাগনা গ্রামে গ্রামে বিড়ি বিলাতো, কেউ খাইতো না। আস্তে আস্তে দুই একজন একটু কয়েকটু টেস্ট করি, টেস্ট করতে করতে এখন বিড়ি সকালে বিড়ি, বিকালে বিড়ি, বাথরুমে বিড়ি, পায়খানায় বিড়ি, আগদেও বিড়ি। অটো চালাচ্ছে এক হাতে কি চালাচ্ছে। বিড়িতে সুগন্ধ না দুর্গন্ধ? সব দুর্গন্ধের বাড়ি কোথায়? জোরে বলেন, জাহান্নাম। সব দুর্গন্ধ আসে কোত্থেকে? আর সুগন্ধ আসে কোত্থেকে? জান্নাত থেকে। রাসূলের সবচেয়ে প্রিয় ছিল কি? সুগন্ধি। কোথাও দিয়ে জেলেও ওই দুই পাশে সুগন্ধি ছড়িয়ে পড়তো। কারো মাথায় হাত দিল ওর মাথা থেকে ঘ্রাণ বেরোতো, এর মাথায় হাত দিয়েছেন রাহমাত আল্লিল। আর সেই নবীর উম্মতদের গায়ে এত দুর্গন্ধ। আমাদের সব মসজিদে কি পাওয়া যায়? সুগন্ধি। ভারতের একজন চিফ জাস্টিস, তিনি হিন্দু থেকে মুসলমান হয়েছেন। আল্লামা ইকবাল তার ইন্টারভিউ নিয়েছেন, why did you accept Islam, আপনি কেন মুসলমান হলেন? তিনি বললেন, পৃথিবীর যত পুরান মসজিদে গিয়েছি সুঘ্রাণে মসজিদটা ভরপুর পেয়েছি, আর অন্য কোন ধর্মীয় জায়গাতে গিয়ে এত সুঘ্রাণ পাইনি। আমাদের মসজিদটার ভিতরে কি থাকে? সুঘ্রাণ থাকে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। আপনারা যাওয়ার সময় কিছু দিয়ে যাবেন, বাকিটা ইনশাআল্লাহ আমাদের প্রিয় সোহেল দিবে। এখন আমি দোয়ার দিকে যাব ইনশাআল্লাহ।
একটু জমিও দিব।
একটা জমিও দিবে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাকে কবুল করুক। আমরা যেন এইভাবে ভালোবাসার বন্ধনে একত্রিত থাকি, আমরা যেন এইভাবে আল্লাহর কোরআনকে ধরে থাকি, তাহলে আগামীর বাংলাদেশের শান্তি কেউ নিতে পারবে না। আর পুলিশ ভাইদেরকে ঈদে চাঁদে সাহায্য করবেন, খাওয়া দিবেন থানায়। এরা যে থানায় কত নির্যাতিত থাকে, ঈদে খাওয়া পাঠাবেন, আপনারা সবাই মিলে খাওয়া দিবেন। আপনাদের জন্য সারা রাত এরা পাহারা দেয়, ঠিক না ঠিক?
অনেক নির্যাতিত এরা, কত অপারেশনে গিয়ে তারা মারা যায়, কিন্তু সেই খবর আমরা কেউ রাখি না। আমরা তাদের জন্য দোয়া করব, তারা আমাদের জন্য দোয়া করবেন। বলো
মোল্লা ভাইয়ের কাছ থেকে কিছু একটা নিয়ে দেন, মোল্লা ভাইয়ের কাছ থেকে।
কে কই মোল্লা? মোল্লা তোমার কাছ থেকে নিতে কয়, এ তো আচ্ছা মানুষ দেখতেছে। আমি বললাম মোল্লারা দেওয়া দরকার, ওরা কয় মোল্লা ভাই থেকে নিমু কিছু। মোল্লা যে সুন্দর হাসি, ও দিবে ইনশাআল্লাহ, এমনি দিবে। টাকা হয়েছে কিছু?
যেহেতু সবাই দাবি করছে, অবশ্যই সোহেল ভাইয়ের সাথে আমিও শরীক থাকবো।
আলহামদুলিল্লাহ বলেন। সোহেল ভাইয়ের সাথে শরীক থাকবে। আল্লাহ আমাদের দুইজন মেহমানকে কবুল করুক। আর ব্যাগ আছে আপনার সবাই ব্যাগের সাথে কিছু
ব্যাগ আছে মনে যাবে নাকি? থেকে এটা আপনাকে হাদিয়া, আমার আব্বুর জন্য দোয়া করবেন, 2004 সালে মারা গেছে।
আমারে হাদিয়া দিছে।
আপনার ব্যক্তিগত এটা, আমার
আল্লাহু আকবার। কি নাম তোমার?
মোহাম্মদ গোলাম আজম হাফেজ।
আল্লাহু আকবার। এক গোলাম আজমের যন্ত্রণায় হাসিনা স্বপ্নেও দেখতো গোলাম আজম, অথচ এই লোকটার মতো দামি লোক সারা পৃথিবীতে নাই।
নাই।
4000 বই লিখছে। কয় হাজার? এর 4000-এর কাছাকাছি তার জানাজা হয়েছে সারা পৃথিবীতে। শুধু সৌদি আরবের প্রত্যেকটা শহরে তার জানাজা হয়েছে। আহারে স্যার, আপনাকে তো দেওয়া উচিত। আমাদের প্রিয় স্যার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের ওসি সাহেবের পরিবারকে কবুল করুক, আমাদের সব প্রশাসনিক ভাইদেরকে আল্লাহ কবুল করুক। এখন আমরা অনেক রক্ত স্নাত, অনেক সাগর পেরিয়ে আমরা পেয়েছি আমাদের ভালো মানুষগুলো, ঠিক না বা ঠিক? আপনাদেরকে সহযোগিতা করবেন, ডিউটিতে আসলে ভালো করে খাওয়া দিবেন। আপনাদের এখানে খাওয়া ভালো, মজা খুব, ঝাল একটু বেশি, এটা আমার জন্য ভালো, আমি ঝাল খাই বেশি, ঝাল বেশি মজাও বেশি, এটাই তো দুনিয়া। এই জন্য ঝাল রাসূল বেশি খেতেন, মরিচ খেতেন। মরিচ কি খেতেন? মরিচ। মরিচের ঝাল হার্ট ভালো রাখে। ওই যে একটা বোম্বাই মরিচ আছে না, ওটা খাবেন, হার্টে ব্লক থাকবে না, ব্লক ছুটে যাবে। আর যে কোনো খাওয়ার সাথে মরিচ খাবেন, গ্যাস থাকবে না। কি থাকবে না?
আপনার হাতিয়ে দিছে, দোয়া করুন।
আহারে, তোমার জন্য এমনি দোয়া করি, আল্লাহ কবুল। এটা তুমি কিছু কিনে খাও, হ্যাঁ তুমি একটু চকলেট খাও।
যাও যাও, নাও নাও নাও।
আল্লাহ আকবার, সাংঘাতিক ভালো ছেলে, আল্লাহ কবুল করুক। আমরা এখন সবার জন্য দোয়া করব। আপনার বিবিকে নিয়ে হাত তুলবেন, বিবিকে নিয়ে কি তুলবেন? নাম ধরে দোয়া করবেন। বিবির নাম কি? সুরুতি। কি নাম? সুরুতি। আম্বিয়া খাতুন রাখে বিবির নাম। কোন নবী কি মহিলা ছিল? তা আপনারা বিবির নাম নবী রাখছেন কেন? ব্যাগগুলো যাবে ইনশাল্লাহ, ব্যাগগুলো যাবে, আবার একটু আপনারা একটু দিয়ে দিবেন। ছেলেরা ব্যাগগুলো নিয়ে যাবে। আমরা এখন হাত তুলছি, আপনারা ইনশাল্লাহ আপনাদের পকেটগুলো দিয়ে দিবেন। অনেকগুলো প্রশ্ন একটা ছেলে করেছে, আমরা ইনশাল্লাহ, তোমরা দোয়া করো। আমি পার্সোনালি, আমি ব্যবসায়ী ফ্যামিলির ছেলে, আমার আব্বা এমপি ছিলেন লক্ষ্মীপুর সদরের, এবং খুব বড় পয়সালা মানুষ।
তো আমি মাহফিল ওয়াজের মাহফিলে নেমেছি একান্ত দিনের খেদমতের কারণে। আমাকে নিয়ে এসেছেন আল্লামা সাইদি সাহেব। আমি ছিলাম ইংল্যান্ডে, আমার মসজিদে গিয়ে সেখান থেকে তিনি আমাকে নিয়ে এসেছেন। তো এখনো আমেরিকার একটা মসজিদে আমি জুমা পড়াই, তো সেটা অবশ্য আপনারা দেন নেই, প্রাক্তন দিয়েছেন, দরকার নাই। লা তাযাক্কু আনফুসাকুম। এই জন্য এই ছেলে এখানে লিখেছে, এগুলো বলতাম না, ছেলে লিখেছে হুজুররা এখন শুধু মাদ্রাসা মসজিদ নিয়ে থাকে, এটা চিন্তা করো না, হুজুররাই আগামীর বাংলাদেশ চালাবে, আগামীর পৃথিবী চালাবে আলেমরা। ওদের আছে এক সাইডের জ্ঞান, আমাদের সব সাইডের জ্ঞান আছে, ঠিক না ঠিক? ওরা শুধু এক সাইডে পড়েছে, আমরা মাদ্রাসায়ও যেমন পড়েছি, ইউনিভার্সিটিতেও পড়েছি। এই জন্য আপনার ছেলেকে ইউনিভার্সিটিতে দিবেন, হাফেজ বানাবেন, ঠিক না বা ঠিক? এরা সব দিক থেকে উজ্জ্বল হবে, চিন্তা করবে না বাবারা। তালেবানরা যেমন সারা পৃথিবী এখন চালানোর জন্য উদ্যোগ নিচ্ছে, তালেবানরা ব্যবসায়ীতে সফল, যুদ্ধে সফল, ঠিক না বা ঠিক? এখন তাদের সিলেবাস পড়াচ্ছে রাশিয়া, আমেরিকাতে। সামনের দিনগুলোতে ইনশাআল্লাহ ইসলাম আছে যেখানে বিজয় আছে, আমরা ইনশাআল্লাহ প্রত্যেকে কিছু দান করে যাব। আমরা দোয়ার দিকে যাচ্ছি এখন, আর কিছু কথা আছে? সবার জন্য দোয়া চাই। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল।